টাইম ট্রায়াল শব্দটার সাথে নতুন করে যেন পরিচিত হচ্ছে দেশের ক্রিকেট অঙ্গন। নাথান কেলির কারণে এবার এই ফিটনেস পরীক্ষাটি ব্যাপক আলোচনায়। ক্রিকেটারদের ফিটনেস পরীক্ষা পর্ব চলেছে এই পদ্ধতিতে। অতীতের ইয়োইয়ো টেস্ট বা বিফ টেস্টের চেয়ে কতটা আলাদা প্রশ্ন থেকেই যায়। Strength and conditioning coach Nathan Kelly মনে করেন, এই পরীক্ষার মাধ্যমে একজন ক্রিকেটারের ফিটনেসের সিংহভাগ বোঝা সম্ভব। ইয়োইয়ো টেস্ট ও বিফ টেস্ট অনেক সময় শেষ করা যায় না। এই দুই টেস্টে যারা পাশ করত তারা এই টাইম ট্রায়াল টেস্টও পাশ করবে। এই টেস্টে বোঝা যায় কে ফিট আর কার কতটা কাজ করতে হবে। যে টেস্টটি ব্যবহার করুন না কেন তা থেকে ফলাফল বোঝাটাই জরুরি। টাইম ট্রায়ালে কেউ ভালো করেনি মানে যে এই নয় তার ফিটনেস ভালো না। যে কারো যে কোনো জায়গায় ঘাটতি থাকতে পারে। কেউ টাইম ট্রায়ালে ভালো করেনি কিন্তু জিমে খুব ভালো করেছে। আমরা সে অনুযায়ী কাজ করছি, কার কোথায় উন্নতি দরকার।